আজকে আমরা এমন কিছু দশটি ইংরেজি বাক্য শিখব যেগুলো আমরা শপিং মলে গিয়ে সবসময় ব্যবহার করতে পারবো এবং খুব গুরুত্বপূর্ণ দশটি বাক্য আজকে আমরা শিখব। তাহলে চলুন আমরা শুরু করি। দেখুন, এই যে এখানে প্রথমে আমরা দোকানে গেলে আমরা কি বলতে পারি? প্রথমে আমরা দোকানে গেলে বলতে হয় যে এটার দাম কত, ওটার দাম কত, এর দাম কি, এই সকল বাক্যগুলো কিন্তু আমাদের জানা খুবই খুবই প্রয়োজন। আর সেটাই কিন্তু আজকে আমরা শিখব এই ভিডিওটিতে। ধাপে ধাপে আমরা দশটা বাক্য শিখব যেগুলো শিখলে আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা শপিং মলে আমরা যে কোনো ধরনের কথা ইংরেজিতে বলতে পারবো। তাহলে আমরা প্রথম বাক্যটা কি সেটা একটু খেয়াল করি। How much is this shirt? এই শার্টটির দাম কত? দেখেন এই জায়গায় একটু খেয়াল করেন, how much is this shirt, এই শার্টটির দাম কত। আপনি যদি বলেন যে আমি শার্ট কিনবো না, আমি এখানে অন্যটা জিজ্ঞাবো, তাহলে কি বলবেন? How much is this panjabi, how much is this fish, how much is this uh, uh, potato, how much is this orange. তাহলে কি আমরা কিন্তু কি একটা সেন্টেন্স ব্যবহার করে কিন্তু অসংখ্য বাক্য বলতে পারবো এবং অসংখ্য জিনিসের দাম কিন্তু জিজ্ঞাতে পারবো। তাহলে আমরা কি বলবো? How much is this shirt, এই শার্টটির দাম কত। How much is this product, এই প্রোডাক্টটির দাম কত। How much is this panjabi, এই পাঞ্জাবির দাম কত। অর্থাৎ আপনি যা কিনবেন তাই কিন্তু এখানে আমরা খুব সহজেই কিন্তু বলতে পারবো। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন আমরা দ্বিতীয় সেন্টেন্সে চলে যাই। ওকে, আমাদের দ্বিতীয় সেন্টেন্সটা কি? Can you give me some discount, আপনি কি আমাকে একটু ডিসকাউন্ট দিতে পারেন? দেখেন, আমরা যখন কোনো কিছু কিনি তখন কিন্তু আমরা কাস্টমার হয়ে দোকানদারের সাথে কিন্তু বার্গেনিং করতে হয়, রাইট? এখন আমি যদি বার্গেনিং যদি না করি, সেটা যদি ফিক্সড প্রাইস যদি থাকে তাহলে অন্য কথা, কিন্তু আমাকে তো বার্গেনিং করতে হবে, তাই না? কম বেশি তো আমাকে করতে হবে। তাহলে আমরা তখন কিভাবে ইংরেজিতে বলবো? Can you give me some discount, can you give me some discount, আপনি কি আমাকে কিছু ছাড় দিতে পারেন? তাহলে আমরা কি বলতে পারি? যখন আমরা একটা প্রোডাক্টের দাম জিজ্ঞেস করবো how much is it অথবা how much this price, এটার দাম কত, তারপরে আমরা দাম শোনার পর তারপর আমরা কি বলতে পারি যে এটার কি দাম কোনো ছাড় আছে বা কম আছে, এরকম আমাকে জিজ্ঞাসা হবে। তখন আমরা কি বলবো? Can you give me some discount, আপনি কি আমাকে একটু ছাড় দিতে পারেন? Can you give me some discount, আপনি কি আমাকে একটু ছাড় দিতে পারেন? তাহলে আমরা এটা কি বলবো? কোনো কিছু ছাড়ের ক্ষেত্রে বা কোনো কিছুর দাম কমের ক্ষেত্রে আমরা সেখানে কি ইউজ করব? Can you give me some discount, আপনি কি আমাকে একটু ছাড় দিতে পারেন? Can you give me some discount, আপনি কি আমাকে একটু ছাড় দিতে পারেন? ওকে, তাহলে কিন্তু আমরা এভাবে বাক্যটা ইউজ করতে পারি। তাহলে চলুন আমরা এর পরের বাক্যটা দেখি। ওকে, ওকে, তাহলে আমাদের তৃতীয় নাম্বার বাক্যটা কি? তৃতীয় নাম্বার বাক্যটা হচ্ছে it's too expensive for me, এটা আমার জন্য অনেক দামি। দেখেন, আপনি যখন কাস্টমার হবেন এবং দোকানদারের কাছে যখন আপনি কোনো কিছু জিজ্ঞাবেন, তখন কিন্তু আপনার দাম যদি পছন্দ না হয় বা আপনার কাছে যদি মনে হয় যে এই প্রোডাক্টটার দাম অনেক বেশি, তখন আপনি কি বলবেন? তখন আপনি বলবেন it's too expensive for me, is it's too expensive for me, এটা আমার জন্য অনেক দামি। তখন আপনি কি বলবেন? It's too expensive for me, এটা আমার জন্য অনেক দামি। কারণ এর আগে আমরা শিখেছিলাম যে কি, যে এটা এটা কি বলে যে এটার এটার প্রাইস কত এবং এর প্রাইসকে একটু কম দেওয়া যায় বা এর প্রাইসকে একটু কম রাখা যায়, সেগুলো আমরা শিখেছিলাম। এখন আমরা যেটা শিখবো সেটা হলো it's too expensive for me, এটা কি আমার জন্য অনেক দামি, এটা আমার জন্য অনেক দামি। It's too expensive for me, এটা আমার জন্য অনেক দামি। It's too expensive for me, এটা আমার জন্য অনেক দামি। তাহলে আমরা কি বলবো? যদি দামটা যদি অনেক বেশি হয় বা দামটা যদি আমার কাছে যদি আশ্চর্যজনকভাবে অনেক বেশি মনে হয়, তখন আমরা কি বলবো? কাস্টমার হিসাবে দোকানদারকে আমরা কি বলবো? তখন বলবো it's too expensive for me, এটা আমার জন্য অনেক দামি। আবারও বলছি it's too expensive for me, it's too expensive for me, এটা আমার জন্য অনেক দামি। এভাবে কিন্তু আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি কিন্তু আপনি শিখতে পারবেন। তাহলে এটা আমরা কি বলবো? It's too expensive for me, এটা আমার জন্য অনেক দামি। এরপরে আমরা চলুন চার নম্বর বাক্যে দেখেন, আমাদের চার নাম্বার বাক্যে আমরা কি ব্যবহার করব? এখানে বলবো do you have this in another colour, এটা কি অন্য কালার বা অন্য রঙের আছে? দেখেন, আমরা যখন কোনো প্রোডাক্ট কিনতে যাই তখন কিন্তু আমাদের এটা জিজ্ঞাসা করতে হয় যে এ ধরনের প্রোডাক্ট কি আরো অন্য ধরনের কালার আছে? Do you have this in another colour, এটা কি অন্য কোনো কালারের আছে বা অন্য কোনো রঙের আছে? তাহলে আমরা কি বলবো? যদি কালার যদি পছন্দ না হয় তখন আমরা কি বলবো? Do you have this in another colour, এটা কি অন্য কোনো রঙের আছে? Do you have this in another colour, এটা কি অন্য কোনো রঙে আছে? তখন আমরা কি করব? এটা ব্যবহার করব। অর্থাৎ আমাদের কালার যদি পছন্দ না হয় তখন আমরা কি বলতে পারি? Do you have this in another colour, do you have this another another colour, do you have this in another colour, এটা কি অন্য কোনো রঙের আছে? এটা আমরা জিজ্ঞাসা করতে পারি। ওকে, এরপরে আমরা যে বাক্যটি ব্যবহার করতে পারি, can I try it on, আমি কি এটা পরে দেখতে পারি?
দেখেন, আমরা যখন পোশাক কিনতে পা কিনতে যাই তখন কিন্তু আমাদের ফিট আনফিটের একটা বিষয় থাকে। তখন আমরা কি বলতে পারি, যেটাকে আমরা ট্রায়াল করে দেখতে পারি, Can I try it on, এটাকে আমি পরে দেখতে পারি। তখন আমরা কি বলবো, Can I try it on, এটাকে আমি দেখে পরতে পারি। অর্থাৎ যখন আপনি পোশাক কিনবেন বা কোনো কিছু কিনবেন, যখন আপনার দাম দর ফিক্সড, এখন জাস্ট আপনার ফিট হয় কি না হয় সেটা দেখার জন্য বা ট্রায়াল দেওয়ার জন্য আপনি কিন্তু এই জায়গায় এই শব্দটা ব্যবহার করতে পারেন, অর্থাৎ এই বাক্যটা বলতে পারেন Can I try it on, আমি কি এটা পরে দেখতে পারি। ওকে, তারপরে দেখেন এরপরে আমরা কি বলতে পারি, This size doesn't fit me, এই সাইজটা আমার সাথে ঠিক মানাচ্ছে না। অর্থাৎ আপনি একটা জিনিস ট্রায়াল করলেন, ট্রায়াল করে দেখলেন যে এটা আপনার সাথে মানাচ্ছে না, তখন আপনি ইংরেজিতে কি বলবেন? তখন বলবেন This size doesn't fit me, এটা আমার সাইজের সাথে মানাচ্ছে না বা এই সাইজটা আমার সাথে ঠিক মানাচ্ছে না। তখন আপনি কি বলবেন, এই সাইজটা আপনার সাথে মানাচ্ছে না বা এটা আপনার জন্য হচ্ছে না, এটা আপনি আনকমফোর্টেবল বোধ করতেছেন, তখন আপনি কি বলবেন? তখন আপনি বলবেন This size doesn't fit me, এটা আমার সাথে মানাচ্ছে না বা এটা আমার হচ্ছে না। তখন আপনি কি বলবেন, This size doesn't fit me, এটা আমার জন্য হচ্ছে না। ওকে ওকে যখন আমরা পেমেন্ট করতে যাব তখন কিন্তু আমাদের একটা কথা বলতে হয় বা একটা বাক্য বলতে হয়। তখন আমরা কি বলতে পারি, Do you accept card or only cash, আপনার কি কার্ড নেন নাকি শুধু নগদ টাকা নেন। দেখেন এখানে কিন্তু আমরা যখন শপিং করতে যাই অনেকেই কিন্তু আমরা ক্যাশ পেমেন্ট করি অথবা আমরা কার্ডে পেমেন্ট করি। তখন আপনাকে কি বলতে হবে, তখন আপনি ক্যাশ কাউন্টারে যা এই কথাটা আপনি বলতে পারেন বা এই বাক্যটা আপনি তখন বলবেন Do you accept card or only cash, do you accept card or only cash, আপনারা কি কার্ড নেন নাকি শুধু নগদ টাকা নেন। তখন আপনি কি বলবেন, Do you accept cash or do you accept card or only cash. Okay okay তারপর যখন আপনার পোশাক বা আপনার ওই প্রোডাক্টটা পছন্দ হবে তখন আপনি কি বলবেন, তখন আপনি বলবেন I'll take this one, আমি এটা নেব। I'll take this one, আমি এটা নেব। যেমন এই যে I will আছে এখানে, ঠিক আছে, এটাকে একসাথে বললে কি হয়, I'll take this one, আমি এটা নেব। কি বলবেন, I'll take this one, আমি এটা নেব। তখন আপনি কি বলবেন, I'll take this one, আমি এটা নেব। ওকে, যখন সবকিছু কমপ্লিট তখন আপনি কি বলবেন, তখন আপনি চাইবেন প্রোডাক্টটা, তাই না? তখন আপনি ভদ্রতার সহিত আপনি সেখানে বলতে পারেন প্লিজ প্যাক it nicely, এ দয়া করে সুন্দরভাবে এটা প্যাক করে দিন। Please pack it nicely, দয়া করে এটা আপনি সুন্দরভাবে কি করে দেন, প্যাক করে দেন। কারণ প্রোডাক্ট আপনার পছন্দ, এখন সবকিছু কমপ্লিট, এখন আপনি কি বলতে পারেন, প্লিজ প্যাক it nicely, দয়া করে সুন্দরভাবে প্যাক করে দেন। প্লিজ প্যাক it nicely, দয়া করে সুন্দরভাবে প্যাক করে দেন। ওকে, ওকে, সর্বশেষ যখন আপনার সব কাজ কমপ্লিট তখন অবশ্যই আপনি একটা পেমেন্ট দিবেন এবং সেই পেমেন্টের বিলটা কি আপনি চাইতে পারেন কিভাবে, সেটা আপনি ইংলিশে কিভাবে বলবেন? বলবেন can I get a bill please, আমি কি একটা বিল পেতে পারি দয়া করে। অর্থাৎ আপনি যখন সুপার শপে যখন কোনো কিছু ক্রয় করবেন তখন কিন্তু আপনাকে একটা বিল পেমেন্ট করা হয়, অর্থাৎ ভাউচার দিয়ে দেওয়া হয়। সেটাই আপনি খুব সুন্দর করে বলতে পারেন can I get a bill please, can I get a bill please, can I get a bill please, আমি কি একটা বিল পেতে পারি দয়া করে। কি বলবেন? Can I get a bill please, আমি কি একটা বিল পেতে পারি দয়া করে। ওকে, এভাবে যদি আপনি যদি প্র্যাকটিস করেন তাহলে খুব সহজেই কিন্তু আপনি দ্রুত spoken english টা শিখতে পারবেন। কারণ রিয়েল টাইপে রিয়েল লাইফে যেই যেই spoken গুলো আপনার শেখা দরকার, যেই যেই সেন্টেন্সগুলো জানা দরকার, প্রতিনিয়ত যেগুলো ব্যবহার করা দরকার, এগুলো যদি আপনি বারবার যদি প্র্যাকটিস করেন তাহলে খুব সহজেই আপনি কিন্তু spoken english টা শিখতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত থাকলো। এর পরবর্তীতে যে ভিডিওটা আসবে সেটা আরো অনেক এক্সক্লুসিভ হবে, আশা করি সেই ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।